আজকে আমরা দশম শ্রেণীর পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ, আয়নীয় সমযোজী বন্ধন সম্পর্কে জানব। খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। পরমাণুর গঠনে আগের দিন আমরা বুঝিয়েছিলাম মৌল বা মূলক থেকে কীভাবে যৌগ গঠন হয়। আজকে আধুনিক যে পদ্ধতি অনুযায়ী সমস্ত কিছু যৌগগুলি তৈরি হয়েছে, তাদের গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক প্রত্যেকটা বিষয় যার দ্বারা আমরা জানতে পারি। সাধারণত মাধ্যমিকের স্তরে আয়নীয় সমযোজী বন্ধন আছে, আর একটা অসমযোজ্যতা আছে, সে নিয়ে আমরা পরে একদিন আলোচনা করব। আজকে এই বিষয়টা জানার আগে আমাকে যে বিষয়টিকে ভালোভাবে পর্যবেক্ষণ করার দরকার বা বোঝার দরকার বোঝার দরকার সেটা হলো, আমরা নিউট্রনকে কেন্দ্র করে বা নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে ইলেকট্রন মহল ঘুরতে থাকে, সেই ইলেকট্রনের শেষ কক্ষকে বলা হয় যোজক স্তর। তারপরে যখন আমরা প্রবাহী তড়িৎ করেছিলাম, সেখানে বলেছিলাম যোজক স্তরের ক্ষেত্রে আবার তিনটা ব্যাপার আছে, একটা যে যোজক স্তর, একটা ফরবিডেন গ্যাপ আর একটা কন্ডাকশন ব্যান্ড। অর্থাৎ একটা পদার্থ যখন গঠিত হলো একটা মৌল থেকে, লোহা হতে পারে, কপার হতে পারে, তার যে বাইন্ডিং এনার্জি তাকে ভেদ করার পরে অসংখ্য ইলেকট্রন মুক্তভাবে ঘুরতে থাকে, ফ্রি ইলেকট্রন বলা হয়। তারাই কন্ডাকশন করে, অর্থাৎ তাপ ও তড়িতের সুপরিবাহী হয়। আজকে আমরা এটা রসায়নের দিক থেকে বুঝবো, কিন্তু এটাও পদার্থবিদ্যারই বিষয়, ভৌত বিজ্ঞানের জিনিস, রসায়নের দিক থেকে বুঝবো। তাহলে কি ব্যাপারটা হলো, প্রত্যেকটা মৌল বা পরমাণু, পরমাণুর ক্ষেত্রে আমরা বুঝেছিলাম যে সমস্ত কিছু মৌলগুলি সুস্থির অবস্থায় থাকতে পারে না, অর্থাৎ পরমাণু কখনো সুস্থির অবস্থায় থাকতে পারে না। এখন হয়তো তামা বা রূপা বা অ্যালুমিনিয়াম, যেগুলিকে আমরা মুদ্রা ধাতু বলি, প্লাটিনাম অ্যালুমিনিয়াম বলছি, যেগুলোকে মুদ্রা ধাতু বলি, তারা সাধারণ অবস্থাতে এখানে মরিচা পড়বে না বা তাদের মধ্যে কোনো বিক্রিয়া হবে না। মরিচা মানে লোহার ক্ষেত্রে বলি আমরা ferrosoferric oxide F E two O three five H two পড়ে না, কিন্তু এটা স্বাভাবিক অবস্থাতে আমরা কখনোই সোনাকে পাইনি। কেন পাইনি? সোনা মানে এইউ, এজি মানে রূপা, আমরা কখনো এই বিষয়গুলিকে পাইনি। তার কারণ হচ্ছে সেই সময়ে পৃথিবী যখন ধীরে ধীরে তাপমাত্রাকে কমাতে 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 পরিবেশের তাপমাত্রা যখন কমতে থাকলো, সেই কমার সময়ের জন্যে এই অটোমেটিক্যালি বিভিন্ন স্তরে বিভিন্ন তাপমাত্রাতে এক একটা পদার্থ বিক্রিয়া করেছিল। পরবর্তী ক্ষেত্রে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে সেগুলিকে আমরা একটা একটা করে বের করেছি। এভাবে পদার্থগুলি তৈরি হয়। তাই এই যে পরমাণুগুলি সুস্থির নয়, তার কারণ হচ্ছে তারা ইলেকট্রন বর্জন করতে চায় বা গ্রহণ করতে চায়, তাদের শেষ কক্ষের ইলেকট্রন। তাই প্রকৃতিতে স্বাভাবিক অবস্থাতে বেশিরভাগ মৌল যৌগ অবস্থাতে থাকে, কয়েকটা মুদ্রা ধাতুকে বাদে। তাহলে এই যে তারা বিক্রিয়া করতে চায়, তাহলে তারা যখন বিক্রিয়া করতে চায়, তাহলে এখানে আমাদেরকে তাদের ইলেকট্রন মহলটাকে বুঝতে হবে, অর্থাৎ তাদের স্তরটাকে বুঝতে হবে। তা বলছে বিজ্ঞানীরা আবিষ্কার করে, আধুনিক বিজ্ঞানে এটা আবিষ্কার করে পেয়েছে যে মেন্ডেলিভের পর্যায় সূত্র অনুযায়ী কেবলমাত্র হাইড্রোজেন, ব্যতিক্রম হিলিয়াম হয়, প্রত্যেকটা মৌল তাদের শেষ কক্ষে অষ্টক পূর্তি করতে চায়। হিলিয়ামের ক্ষেত্রে দুটি, বাদবাকি সমস্ত মৌল শেষ কক্ষে আটটি ইলেকট্রন করতে চায়। এবং যে সমস্ত মৌলগুলি এক, দুই বা তিন শেষ কক্ষে ইলেকট্রন থাকে তারা ইলেকট্রন বর্জন করে, আর ছয়, সাত বা পাঁচ যদি থাকে তারা ইলেকট্রন গ্রহণ করে। অর্থাৎ একসঙ্গে যদি সাতটা ইলেকট্রন থাকে তাকে বর্জন করতে পারে না। তাহলে এটাকে বলা হয় অষ্টক পূর্তি। অর্থাৎ এই প্রত্যেকটা মৌল চায় তাদের শেষ কক্ষে নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় আচরণ করতে। কেন নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় আচরণ করতে চায় তারা? কারণ যখন অস্থির অবস্থাতে কেউ থাকবে তাহলে তার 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 মধ্যে তাকে সুস্থির অবস্থায় বসার একটা চেষ্টা করতে হবে। এটা আমরা গল্প বলার ক্ষেত্রে যখন আমরা বলি তখন আমরা বুঝি যে সাধুদিকে যদি আমরা নিষ্ক্রিয় বলি তাহলে আমরা হচ্ছে প্রত্যেকে যারা আমরা বৈবাহিক জীবন পরিচালনা করছি আমরা হচ্ছে অস্থির, তা সেই কারণে আমাদের ইলেকট্রন গ্রহণ করতে হয়েছে বা ইলেকট্রন বর্জন করতে হয়েছে। যদি এইভাবে আমরা বোঝার চেষ্টা করি তাহলে আমরা যারা পুরুষ তারা ইলেকট্রন আমরা গ্রহণ করছি, যারা নারী তারা ইলেকট্রন বর্জন করছে। অর্থাৎ এরকমভাবে আমরা এটাকে পড়াটাকে বোঝার জন্য বোঝার জন্য আমাদেরকে বিভিন্ন রকমের উদাহরণ তৈরি করতে হয়। কিন্তু এইখানে এই অষ্টকপূর্তিতে ব্যতিক্রম হিলিয়াম বাদে, হিলিয়াম, ক্রিপ্টন, রেডন, জেনন এই সমস্ত বিষয়গুলি আছে, এগুলি বাদে যতগুলি পরমাণু আছে কেবল হিলিয়াম বাদে সবাই অষ্টক পূর্তি করতে চায়। অর্থাৎ নিয়ন হতে পারে, আর্গন হতে পারে, শেষ কক্ষের ইলেকট্রনগুলি আমি একটা করে উদাহরণ দিয়ে লুইস ডট পদ্ধতির মাধ্যমে এগুলোকে বোঝাবো। তাহলে আয়নীয় যোজ্যতা বলছে, আয়নীয় যোজি বা তড়িৎ যোজ্যতা, এটাকে আমি তড়িৎ যোজ্যতাই বলবো। আয়নীয় যোজ্যতাটাকে তড়িৎ যোজ্যতা, তড়িৎ যোজ্যতা বা আয়নীয় যোজ্যতা বলা হয়। এই তড়িৎ যোজ্যতা বা আয়নীয় যোজ্যতা এরা সাধারণত কঠিন পদার্থ হয়। অর্থাৎ তড়িৎযোজী যত মৌল থাকবে তারা সাধারণত কঠিন পদার্থ হয়। তাহলে তড়িৎ যোজ্যতাটা কি বলছে? নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় ইলেকট্রন বিন্যাস লাভের চেষ্টায়। নিকটতম কেন? কারণ যদি আমি সোডিয়ামের ক্ষেত্রে ধরি দুই আট এক, তাহলে ও নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মানে তাকে নিয়নের মতন ইলেকট্রন বিন্যাস লাভ করতে হবে। আর যদি দুই আট সাত থাকে, যদি আমি ক্লোরিনকে ধরি, তাহলে ও আর একটা ইলেকট্রন নিয়ে সেটা আর্গনের মতন হবে দুই আট আট, কারণ নিষ্ক্রিয় গ্যাসগুলি প্রত্যেকটার ক্ষেত্রে আটটা করে ইলেকট্রন থাকে, ব্যতিক্রম হিলিয়াম, আমি কিছুক্ষণ আগে বলছিলাম। তাহলে এই তড়িৎযোজী যৌগগুলি সাধারণত কঠিন হয়, তাদের স্ফুটনাঙ্ক গলনাঙ্ক অনেক বেশি হয়, মিনিমাম বারোশো ডিগ্রি, আটশো থেকে বারোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। এটা পদার্থের ধর্ম, এগুলো খুব মজার বিষয়। তাহলে বলছে তড়িৎযোজ্যতা বলছে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় ইলেকট্রন বিন্যাস লাভের চেষ্টায় কোনো পরমাণুর সর্ববহিস্থ কক্ষে এক বা একাধিক ইলেকট্রন অন্য পরমাণুর সর্ববহিস্থ কক্ষে স্থানান্তরিত হয়ে স্থির তড়িৎ আকর্ষণের সাহায্যে যৌগ গঠনের ক্ষমতাকে বলা হয় তড়িৎযোজ্যতা।
তাহলে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় ইলেকট্রন বিন্যাস লাভের চেষ্টায় কোনো পরমাণুর সর্ববহিস্থ কক্ষের এক বা একাধিক ইলেকট্রন অন্য পরমাণুর সর্ববহিস্থ কক্ষে স্থানান্তরিত হয়ে স্থির তড়িৎ আকর্ষণের সাহায্যে যৌগ গঠনের ক্ষমতাকে বলা হয় তড়িৎ যোজ্যতা। এবার আমরা যখন ইলেকট্রন লুইস ডট পদ্ধতির দ্বারা বুঝবো তখন এই বিষয়টাকে আরও ভালোভাবে আমরা বুঝতে বুঝতে পারবো। তাহলে কেমনভাবে আমরা হয়, যেমন বলা হয় যদি সোডিয়াম ক্লোরিন, এবার এখানে আমাদের প্রশ্ন আসে যে সমুদ্রের মধ্যে সোডিয়াম ক্লোরাইড বেশি পাওয়া যায়, খাদ্য লবণ পাওয়া যায়, তাহলে এটা কেন হলো? পটাশিয়াম ক্লোরাইডও হতে পারতো। ওই যে তড়িৎ রাসায়নিক শ্রেণীর যারা উপরের জায়গাতে থাকবে বা যারা থাকবে, আমি যদি আমি সাধারণ ক্ষেত্রে আমি একটা গল্প বলার ক্ষেত্রে বলি যে এক্স, এক্সের গাম হচ্ছে ওয়াই, তাহলে সে সাধারণত প্রথম অবস্থাতে তার গ্রামের মধ্যেই তার বিবাহ হতে পারে, তারপরে তার আশেপাশে হতে পারে, যখন পেল না তখন আরও দূরে হতে পারে। তাহলে যে মৌলটি কাছে থাকবে তার সঙ্গে সাধারণত সমুদ্রের মধ্যে সোডিয়াম আর ক্লোরিন বেশি ছিল, তাই সোডিয়াম আর ক্লোরাইডের মধ্যে, তার মানে পটাশিয়াম ক্লোরাইড বিক্রিয়া করবে না সাধারণ অবস্থাতে, এটা কিন্তু এরকম নয়। তাহলে এটা বলছে যে সোডিয়ামের ক্ষেত্রে যদি সোডিয়ামের ক্ষেত্রে যদি বলা হয় সোডিয়ামের ক্ষেত্রে যদি বলা হয় এটা যদি প্রথম কক্ষপথ ধরি, এটাকে যদি আমি দ্বিতীয় কক্ষপথ ধরি, এটাকে যদি আমি তৃতীয় কক্ষপথ ধরি, তাহলে আর এটা হচ্ছে সোডিয়াম, আমি এনে এখানে লিখলাম এটা সোডিয়াম, এটা লুইস ডট পদ্ধতির মাধ্যমে বুঝাচ্ছি, এটাকে বলা হয় ক্লোরিন, এটা প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয় কক্ষপথ, এটা তৃতীয় কক্ষপথ। তাহলে এর মধ্যে মজার ব্যাপার হচ্ছে যে এখানে সোডিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা হলো এগারোটা, আর যতগুলা তার মানে এগারোটা প্লাস মাইনাস আছে, আর প্রোটন সংখ্যা হচ্ছে যত, কারণ আমরা জানি পরমাণুতে যতগুলি ইলেকট্রন থাকে ঠিক ততগুলি প্রোটন থাকে, তাহলে প্রোটন সংখ্যা হচ্ছে এগারোটা, তাহলে এটা হবে প্লাস, প্লাস এগারো আছে, তাহলে মাইনাস এগারো প্লাস এগারোকে প্রশমিত করে। তাই আমরা কোনো পদার্থকে যখন হাত দিই তখন সেখানে শক মারে না, মানে ইলেকট্রিক কারেন্ট মারে না, আমরা দেখতে পাই এটা, কিন্তু এরা অস্থির, এরা তাই আয়নে রূপান্তরিত হওয়ার চেষ্টা করে, এইভাবে তারা পরবর্তী ক্ষেত্রে বিক্রিয়া করে। এগুলি আমার পরমাণুর ভিডিওতে আছে, আপনারা ভালোভাবে দেখবেন এবং শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তবেই বিজ্ঞানের বিষয়ে ধারণা করা যায়, নাহলে কিন্তু বিষয়গুলিকে বোঝা যায় না। তাহলে এর শেষ, তাহলে এবার আমরা টু এন স্কোয়ার পদ্ধতিতে বা ওয়ান এসপি ডিপি এই পদ্ধতিগুলিতে যখন আমরা পড়ি তখন আমরা তাহলে প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন থাকতে পারে আমরা জানি, তারপরের কক্ষপথে আটটা থাকতে পারে আমরা জানি, আটটা থাকলো। আমি এটা মাইনাস মাইনাস করে বুঝাবা লিখলাম না, আমি লিখে দিলাম এক দুই তিন চার করে, সময় লাগবে। তাহলে দুই আর আটে দশটা হলো, তাহলে এর শেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, শেষ কক্ষপথে এর ইলেকট্রন থাকলো একটা। সেরকম একই রকমভাবে এর ইলেকট্রন সংখ্যা হচ্ছে সতেরো, তাহলে মাইনাস সতেরোটা আছে, আর প্রোটন সংখ্যা হলো সতেরো, তাহলে প্লাসও আছে সতেরোটা। এবার এখানে তাহলে প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন আছে, তারপরে কক্ষপথে আটটা ইলেকট্রন আছে, আটটা ইলেকট্রন আছে, তারপরে কক্ষপথে তাহলে কতগুলো ইলেকট্রন থাকবে? সাতটা থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ইলেকট্রন থাকলো। তাহলে ই তো একটা সাতটা ইলেকট্রনকে টানতে টানতে পারবে না, অত ক্ষমতা নাই। তাহলে একে কি বলেছিলাম, এক দুই তিন পর্যন্ত তারা ইলেকট্রন বর্জন করে, তাহলে একে ইলেকট্রনটা বর্জন করতে হবে। তাহলে এই ইলেকট্রনটা এইখানে চলে যায়, এইখানে চলে এলো, এই ইলেকট্রনটা এখানে চলে এলো। তাহলে এখানে কি হলো, ইলেকট্রন সংখ্যা কিন্তু হয়ে গেল মাইনাস দশ। একটা ইলেকট্রন যেহেতু বর্জন হলো, এটা বর্জিত করার পরে কিন্তু প্রোটন সংখ্যাটা থেকে গেল, এটা ইলেকট্রন সংখ্যা হলো মাইনাস দশ, ইলেকট্রন ইকুয়াল টু মাইনাস দশ। কিন্তু প্রোটন সংখ্যাটা কটা হলো, প্রোটন সংখ্যা কিন্তু প্লাস এগারোই থাকলো। তাহলে এখানে একটা প্লাস কিন্তু বাড়তি থেকে গেল, মাইনাস দশ বা প্লাস দশকে রাখবে। তাহলে এখানে একটা যদি প্রোটন সংখ্যা হয় তাহলে এটা হয়ে গেল এন এ প্লাস। একই রকমভাবে এর মধ্যে একটা ইলেকট্রন ঢুকে গেল, তাহলে আঠেরোটা মাইনাস হয়ে গেল, কিন্তু প্রোটন তো চেঞ্জ হয় না। প্রোটন একমাত্র চেঞ্জ হয় যখন আমরা কি বলবো, যখন যখন আমরা তেজস্ক্রিয়তা বুঝাবো তখন দেখবো যে নিউক্লিয়াসটারও পরিবর্তন হয়। তাই শেষ মানে যে কোনো তেজস্ক্রিয় মৌলের খনিতে লেড বা সীসা পাওয়া যায়, যেটা কোমরে অনেকে পরে রাখতো, ভূত টুত লাগবে না বলে, এরকম বিভিন্ন রকম ব্যাপার আমরা জানি। তাহলে এখানে কিন্তু একটা মাইনাস বেড়ে গেল, তাহলে এটা হয়ে গেল সিএল মাইনাস। তাহলে প্লাস আর মাইনাস যখন হবে তখন কুলম্বীয় বল কাজ করবে স্থির তড়িৎ আকর্ষণের সাহায্যে, তাই দুটো একবারে চিপসে লেগে যাবে, তাই এটা সাধারণত কঠিন পদার্থ হয়। দিয়ে তৈরি করলো এন এ সিএল। এটা তড়িৎ যোজ্যতা, আগের দিন আমরা যোজ্যতার উপরে বুঝেছিলাম, এটা হলো এন এ সিএল, এটা হয়ে গেল এন এ সিএল। একই রকমভাবে সমযোজ্যতা সম্পর্কে আমি যদি বুঝাই তাহলে তড়িৎ যোজ্যতার সংজ্ঞাটা একবার বলে দিই। নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় ইলেকট্রন বিন্যাস লাভের চেষ্টায় কোনো পরমাণু সর্ববহিস্থ কক্ষের এক বা একাধিক ইলেকট্রন অন্য পরমাণু সর্ববহিস্থ কক্ষে স্থানান্তরিত হয়ে স্থির তড়িৎ আকর্ষণের সাহায্যে যৌগ গঠনের ক্ষমতাকে তড়িৎ যোজ্যতা বলে। এরকমভাবে মনে রাখতে হবে, কারণ এগুলো বিজ্ঞানীদের আবিষ্কার সূত্র বা সংজ্ঞা যেগুলি হয় সেগুলিকে মন্ত্রের মতন মনে রাখতে হয়। কবিতা মনে না রাখলে হয়, কবিতার ভাব মনে রাখতে হয়, কিন্তু বিজ্ঞানের যে জিনিসগুলি হয় সেগুলিকে মন্ত্রের আকারে মনে রাখতে হয়। এটা হচ্ছে সবচেয়ে পড়ার মানে মজার বিষয়। আর একটা হচ্ছে সমযোজ্যতা। সমযোজ্যতাও একই রকম ব্যাপার, সমযোজ্যতাও একই রকম ব্যাপার। সমযোজ্যতা সমযোজ্যতা সম্পূর্ণ বা সমযোজী মৌলগুলি সাধারণত তরল বা গ্যাসীয় হয়, যেমন অক্সিজেন, জল, এগুলো তরল বা গ্যাসীয় হয়। কেন হয় আমরা এখান থেকে বুঝতে পারবো। এখানে বলছে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় ইলেকট্রন বিন্যাস লাভের চেষ্টায় এক বা একাধিক পরমাণু দুই বা ততোধিক পরমাণু ইলেকট্রন জোড়কে সমভাবে ব্যবহার করে তড়িৎ ইয়ে যৌগ গঠনের ক্ষমতাকে বলা হয় সমযোজ্যতা। নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় ইলেকট্রন বিন্যাস লাভের চেষ্টায় এক বা একাধিক পরমাণুর দুই বা ততোধিক ইলেকট্রন জোড় গঠন করে যৌগ গঠনের ক্ষমতাকে বলা হয় সমযোজ্যতা। এবং যে ইলেকট্রন জোড়টি গঠন করছে দুটো পরমাণু সমানভাবে টানছে, তাহলে অটোমেটিক্যালি আমরা কি দেখেছিলাম যে যখন কোনো পদার্থ কঠিন হয় তখন তাদের আন্তরাণবিক টানটা বেশি হয়, যখন গ্যাসীয় হয় বা তরল হয় তাদের আন্তরাণবিক টানটা কমতে থাকে। তাহলে যখন দুটো টানবে তখন অটোমেটিক্যালি সেটা তরল বা গ্যাসীয় পদার্থ হবে। তাই সমযোজী যৌগগুলি সাধারণত তরল বা গ্যাসীয় পদার্থ হয়। নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ন্যায় ইলেকট্রন বিন্যাস লাভের চেষ্টায় এক বা একাধিক পরমাণু দুই বা ততোধিক ইলেকট্রন জোড়কে পরমাণু দুটি সমভাবে নিজের দিকে ব্যবহার করে যৌগ গঠনের ক্ষমতাকে বলা হয় সমযোজ্যতা। এখানে আমি যদি ও ও টু সম্পর্কে বোঝার চেষ্টা করি, ও টুতে আমরা জানি প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন আছে, তারপরে শেষ কক্ষপথে ছটা ইলেকট্রন আছে, দুই দুই ছটা ইলেকট্রন আছে। তাহলে এটা ও টু তৈরি হয়, কারণ ও আমরা জানি যে এটা হচ্ছে দ্বিযোজী, দ্বিযোজী বটে। আবার ও ও সম্পর্কে আমরা কি জানি যে এটা হচ্ছে এর পারমাণবিকতা হচ্ছে দুই, কারণ শুধু ও নয়, অক্সিজেনের সংকেত হচ্ছে ও টু, তো যেমন ওজনের সংকেত হচ্ছে ও থ্রি। কেন হয় এটা? সমযোজী যৌগ গঠন করে তারা থাকে। তাহলে এই এই প্রথম কক্ষপথে এরও দুটো থাকবে, তাহলে তারপরের কক্ষপথে কটা থাকবে? ছটা থাকবে, কারণ এর মোট আটটা, এর হচ্ছে মোট আটটা, তাহলে দুই দুই চার পাঁচ ছয়। তার কারণ কি, এর ইলেকট্রন সংখ্যা প্রোটন সংখ্যা দুটো হচ্ছে আটটা, মানে প্লাস মাইনাস হলো আট। তাহলে শেষ কক্ষে ছটা আছে, তাহলে একে অষ্টক পূর্তি করতে গেলে কি করতে হবে, একে এর দুটো ইলেকট্রনকে ব্যবহার করতে হবে। তাহলে ব্যবহার করতে গেলে এইভাবে আমরা দেখাই ইলেকট্রন জোড় পদ্ধতিতে এইভাবে টেনে নিল। তাহলে এর কটা হলো ছয় আর দুয়ে আটটা হলো। একই রকমভাবে পরবর্তী ক্ষেত্রে আরও উদাহরণ দিয়ে বোঝাবে, একই রকমভাবে ইও টেনে নিল, তাহলে এখানে দ্বিযোজী একটা বন্ধন তৈরি হলো। এটা এটা হচ্ছে সমযোজ্যতার বিষয়। তাহলে এখানে আমরা অক্সিজেনকে বুঝতে পারলাম, অক্সিজেন তাহলে গ্যাসীয়। এভাবে হাইড্রোজেন তরল পদার্থ হয়, তরল পদার্থ এই জল তরল পদার্থ হয়, তরল পদার্থটা কেমনভাবে এটা বুঝিয়ে দিয়ে আজকে আমরা ভিডিও শেষ করবো। পরবর্তী ক্ষেত্রে বুঝবো এইচ টু ও হয়, এইচ টু ও। তাহলে অক্সিজেনের ক্ষেত্রে প্রথম কক্ষপথে দুটো, তারপরের কক্ষপথে থাকে ছটা, এই কক্ষপথে দুটো আছে, তাহলে এটা ও। হাইড্রোজেন এর একটা ইলেকট্রন, প্রত্যেকে জানে যে হাইড্রোজেনের নিরবিচ্ছিন্ন একটা ইলেকট্রন আর একটা ইলেকট্রন। তাহলে এবার কি করছে, একে এই ইলেকট্রনটা প্লাস এই ইলেকট্রনটা দুটোকে গ্রহণ করতেছে এইচ টু। তাহলে এই ছটা এক আর এক, তাহলে আটটা হলো। একই রকমভাবে যখন হাইড্রোজেন করছে তখন ওর একটা আছে, কারণ বললাম হাইড্রোজেন ব্যতিক্রম, হিলিয়ামের ক্ষেত্রে দুটো হয়ে গেল, একটা আর একটা দুটো, তাহলে ইউ এদিকে ব্যবহার করছে, তাহলে এগুলোতে কোণ তৈরি হয়, তাই একটা আয়নীয় সমযোজ্যতার একটা কোণ তৈরি হয়, তাহলে এইভাবে এইচ টুও তৈরি হয়, জল তৈরি হয়। তাহলে আমরা তরল পদার্থ, গ্যাসীয় পদার্থ এবং কঠিন পদার্থ বুঝলাম। আজকের মতন এখানে। এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন এবং আরও আমি নতুন নতুন উদাহরণ দিয়ে ভালোভাবে বিজ্ঞানের বিষয়ে ধারণা করা একটু জটিল, আরও আপনারা যাতে বুঝতে পারেন সে বিষয় নিয়ে আমরা পরবর্তী ক্ষেত্রে ভিডিও করব। এই বলে।